নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পা অনেকের তো সারা বছরই ফাটে, কিন্তু শীতকালে দেখা যায় আমাদের অনেকেরই পা একেবারে ফেটে রুক্ষ শুষ্ক হয়ে যায়। ঘরোয়া কিছু tips অ্যাপ্লাই করলে আপনাদের পাটা এরকমই নরম কোমল থাকবে। এমনকি অনেকের পা ফেটে এতটাই যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে পৌঁছে যায় যে রক্ত বের হয়, হাঁটতে চলতে অসুবিধা হয়। আমরা নানা ধরনের তো ক্রিম ব্যবহার করি, কিন্তু ঘরোয়া ভেষজ উপায়ে কিন্তু আমরা পা ফাটার সমস্যা থেকে বন্ধুরা চির মুক্তি পেতে পারি। আশা করছি ভিডিওটি যদি আপনারা অ্যাপ্লাই করেন ভীষণ উপকৃত হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুঁই পাতা। যে পুঁই শাক আমরা খেয়ে থাকি সেই পুঁই পাতাই এখানে আমি নিয়ে নিয়েছি। পুঁই পাতাটাকে সবার প্রথমে ছোট করে টুকরো করে নিলাম। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেন কোনো রকম ধুলো ময়লা পুঁই পাতার মধ্যে না থাকে। জলটাকে আমি নিংড়ে নিয়েছি। এবার কি করব, পুঁই পাতাটাকে আমাদের থেতো করে নিতে হবে। এইভাবে আমি এখানে নোড়া ব্যবহার করছি, মানে শিলনোড়ার নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। পুঁই পাতা বিজল পদার্থ হওয়ায় খুব দ্রুত পা ফাটা ঠিক করতে সাহায্য করে। এমনকি এর মধ্যে এমন কিছু উপকরণ আছে যেটা আমাদের পাটাকে নরম কোমল রাখতে সাহায্য করবে। পুঁই পাতাটাকে একটি পাত্রে তুলে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা ধনে। আপনাদের যদি এরকম গোটা ধনে থাকে তাও নিতে পারেন, আর গোটা ধনে যদি না থাকে, এখন তো ধনে পাতার সিজন বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই ধনে পাতা পেয়ে যাবেন। ধনে পাতা যেরকম আমাদের তরকারির স্বাদ দ্বিগুণ বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে আমাদের রুক্ষ শুষ্ক ত্বককেও কোমল নরম করতে সাহায্য করে। কারণ ধনে পাতা বা ধনে মশলায় যে খাই, এর আমাদের শরীরের উপকারিতা গুণ অপরিহার্য বলে শেষ করা যাবে না। ধনে পাতাটাকেও সামান্য পরিমাণ থেতো করে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমরা প্রত্যেকেই জানি। রুক্ষ শুষ্ক ত্বককে নরম কোমল করে আর পরিষ্কার করতে সাহায্য করে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব, কারণ যাদের পা ফাটে নানা রকম ইনফেকশান হয়ে যায়, রক্ত বেরায়, তাই হলুদটা অবশ্যই ব্যবহার করবেন। এখানে একটি পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজের রস কিন্তু পা ফাটার জন্য বন্ধুরা অমৃত, তাই অবশ্যই এইভাবে গ্রেট করে হোক বা আপনারা চাইলে রস করেও দিতে পারেন। আমি এখানে একেবারে মিহি করে গ্রেট করেছি, তাই রস আর বের করলাম না, পুরোটা উপকরণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেব। এর মধ্যে আরও একটি উপকরণ আমরা পরে মিশিয়ে ব্যবহার করব। একটি পাত্র নিয়ে নিয়েছি, আরও একটি পাত্র। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ লেবুর রস। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। যে শ্যাম্পু আপনারা ব্যবহার করেন, যে কোনো শ্যাম্পু, সেই শ্যাম্পুই এখানে আপনারা ব্যবহার করবেন।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ খাবার সোডা। দিয়ে এইভাবে দেখুন খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেনা উঠে গেছে, যেহেতু লেবু রয়েছে, তাই খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আরেকটি উপকরণ মেশাবো যাতে আমাদের ফাটা ত্বক একদিনেই পরিষ্কার হয়ে যাবে একেবারে। নিয়ে নেব সামান্য পরিমাণ আমি টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট কিন্তু এখানে ব্যবহার করবেন, অন্য কালারের নয়। যে কোনো সাদা কালারের টুথপেস্ট দিয়েও খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিলাম। এবার চলুন তাহলে দেখে নিই আমরা কিভাবে ফাটা পাকে রাতারাতি ঠিক করতে পারি। এখানে দেখুন আমার পাটা দেখতে পাচ্ছেন, দেখুন এই বুড়ো আঙুলের দিকে ফেটে গেছে, গোড়ালির দিকে, এমনকি পায়ের তলার রেখাগুলোও কিন্তু ফাটতে শুরু করেছে। অনেকেরই হয় এর থেকে বেশিও ফেটে যায়। আর একই পদ্ধতি বন্ধুরা, এইভাবে আপনারা যদি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেন পা ফাটার থেকে আপনারা খুব সহজেই রেহাই বা মুক্তি পেতে পারবেন। তা এবার কি করব, আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম খাবার সোডা, টুথপেস্ট, লেবুর রস দিয়ে, এটা আমাদের পাটাকে 1-2 মিনিটের মধ্যেই পুরোপুরি পরিষ্কার করে দেবে নোংরাটি। এখানে আমি একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এইভাবে দেখুন ডলে নেব। আগে সবার প্রথমে লাগিয়ে নিতে হবে আমাদের। এইভাবে দেখুন আগে লাগিয়ে আমি কিছু সময় কিন্তু রেখে দেব মিশ্রণটি লাগিয়ে, যাতে চামড়াটাকে নরম করে, এমনকি নোংরাটা তুলতে সাহায্য করে। খুব ভালো করে আমি পায়ের তলাও লাগিয়েছি, কারণ পায়ের তলার রেখাগুলো আমার ফাটতে শুরু করেছে, তাই সব জায়গায় দুটো পায়েই এইভাবে লাগাতে হবে। 1-2 মিনিট আপনারা লাগিয়ে এটাকে রেখে দিন। 1-2 মিনিট পর আপনারা একটি যে ব্রাশ নিয়েছেন সেই ব্রাশের সাহায্যে এইভাবে ডলতে থাকুন। যদি আপনাদের অল্প ফাটা হয় বন্ধুরা, তাহলে কিন্তু এই ব্রাশেই ঠিক হয়ে যাবে। আর যদি অতিরিক্ত ফাটা হয় তাহলে আরও একটি কাজ আমাদের করতে হবে। একটি গামলা বা পাত্রে গরম জল নিয়ে নিন। গরম জলটাকে উষ্ণ গরম জল নেবেন যতটা সহ্য করতে পারেন। এর মধ্যে দিয়ে দিন শ্যাম্পু, আর এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন, লেবুর রস, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের পাটা যাদের অতিরিক্ত ফাটা, এরকম একটি জল তৈরি করে নিতে হবে। জলের মধ্যে আপনারা পাটাকে কিছু সময় ডুবিয়ে রেখে দিন, তাহলে যে অতিরিক্ত চামড়াটা শক্ত হয়ে যায় না, মানে ফেটে ফেটে যায়, অতিরিক্ত শক্ত হয়ে যাওয়ার ফলেই কিন্তু পা ফাটার সমস্যা দেখা দেয়। তাই সেই সমস্যাটা দেখবেন কমে যাবে, গরম জল দিলে আরাম পাবেন আপনারা। আর নুন দেওয়া রয়েছে, কোনো রকম বিষক্রিয়া থাকলে কেটে যাবে, অ্যান্টিসেপটিকের কাজ করবে। তারপর এই ধরনের একটি ব্রাশ নিয়ে নিন। এই ধরনের ব্রাশ দিয়ে আপনারা পাটাকে খুব ভালো করে ডলুন বন্ধুরা, 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ডলবেন, যাতে অতিরিক্ত পা ফাটা দেখবেন একদিনে আমি বলছি পা ফাটা আপনাদের ঠিক হয়ে যাবে। কারণ যে কোনো মিশ্রণই বা ওষুধই লাগান না কেন, মানে নোংরা ওপর লাগালে সেটা কিন্তু কোনো কাজে দেবে না। দেখুন খুব ভালো করে আমি ডলে নিয়ে নর্মাল জল দিয়ে পাটাকে খুব সুন্দর করে মুছে নিলাম। পরিষ্কার হয়ে গেছে পাটা আমার। এবার যেটা করতে হবে, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটাকে কিন্তু এইভাবে ব্যবহার করা যাবে না। এখানে গ্যাসের ওপর আমি বসিয়ে দেব আর সরিষার তেলটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নেব। দেখুন এইভাবে আমি খুব ভালো করে সরিষার তেলটাকে গরম করে নিলাম। এই যে মিশ্রণটা পুঁই পাতা, ধনে পাতা, হলুদের মিশ্রণটার মধ্যে সরিষার তেলটাকে আমি এইভাবে ঢেলে দেব। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এটাকে আপনারা হালকা উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু ব্যবহার করবেন, একেবারে ঠান্ডা করে নয়। হালকা উষ্ণ গরম অবস্থাতে ব্যবহার করলে কি হবে, পাটা না একেবারে ঠিক হয়ে যাবে, মানে পা ফাটা। খুব ভালো করে মেশানোর পর আমাদের যে পাটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেই পরিষ্কার পায়ে গোড়ালির দিক বা যেখানে আপনাদের ফেটেছে, আমার বুড়ো আঙুলের দিকটা ফেটেছে, এই জায়গায় না এই মোটা করে দিতে হবে লেয়ারটা, পাতলা করে নয়, এরকম মোটা করে আপনারা লেয়ার দিয়ে দিন, মানে এই মিশ্রণটা মোটা করে। দেখুন আমি সব জায়গায় এইভাবেই মোটা করে দিয়ে দেব। দেওয়ার পর কি করব, এটাকে না একটু পলিথিন নিয়ে নেবেন বা আপনারা যে র্যাপার প্লাস্টিক থাকে সেটা ইউজ করতে পারেন। এখানে আমি পলিথিন নিয়ে নিচ্ছি, পাটাকে পলিথিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব যাতে মিশ্রণটা পায়ের মধ্যেই ভালোভাবে লেগে থাকে। আর অবশ্যই এটা লাগিয়ে কিন্তু আপনারা 1 থেকে 2 ঘন্টা রেখে দেবেন, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাঁটাচলা করবেন না। রাত্রিবেলা করলে খুব ভালো হয়, বা আপনারা যখন ফাঁকা থাকেন তখন করবেন। এইভাবে লাগান, দুটো পায়ে লাগিয়ে আপনারা পলিথিন জড়িয়ে মানে মিনিমাম 1 ঘন্টা তো রাখবেনই, এইভাবে রেখে দিন। আমি এইভাবে দেখুন 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর বন্ধুরা আমি ফিরে আসব, তারপর দেখাবো যে পা ফাটাটা কতটা সুন্দর হলো। দেখুন 1 ঘন্টা পর ফিরে এসছে। এবার আমি যে প্লাস্টিকটা পায়ে পরিয়ে নিয়েছিলাম সেই প্লাস্টিকটা খুলে নিচ্ছি। আমি এই মিশ্রণটা মুছে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পাটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? যাদের অতিরিক্ত পা ফেটে যায় তারাও এই tips টি অ্যাপ্লাই করবেন। স্টেপ বাই স্টেপ আমি যেরকম বললাম সেরকম একদিন করে দেখুন, আপনাদের পা ফাটা একদিনে 90% কমে যাবে বা 80% বলতে পারেন পুরোপুরি সেরে যাবে পা ফাটা। তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিন, পাটাকে একেবারে শুকনো করে মুছে নিন। তারপর যেটা করবেন, রাত্রে ঘুমানোর আগে এইভাবে আপনারা পাটাকে পরিষ্কার করুন।
যে কোনো একটি ক্রিম লাগিয়ে নিন। ক্রিম বলতে আমি এখানে বোঝাচ্ছি হয় বোরোলিন, না হয় ভ্যাজলিন। এখানে আমি সামান্য পরিমাণে একটু বোরোলিন নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে এইভাবে বোরোলিনটা দিয়ে দেব দুটো পায়ের মধ্যেই, খুব ভালো করে লাগিয়ে নেব। এতে আপনাদের পা আর কোনো দিনও ফাটবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারাও ফলো করে আপনাদের পা ফাটাটাকে ঠিক করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বা আপনাদের উপকারে আসলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ফল পেলেন।